চুল রাফ হয়ে থাকে, চুল ঠিক করা যায় না, এই প্রবলেমটা বেসিক্যালি আমাদের আপুদের হয়ে থাকে। চুলের উজ্জ্বলতা কমে গেছে কি চুলটা সবসময় সিল্কি রাখতে চাচ্ছেন, যেন চুলটার ভিতরে আলাদা একটা গ্লেজ থাকে এবং আলাদা একটা সৌন্দর্য বৃদ্ধি করে। সো তাদেরকে বলবো অবশ্যই আপনি এটা নেবেন এবং আপনার হেয়ার ফলিং প্রবলেম থাকলেও এটাও ইনশাল্লাহ চলে যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য খুবই চমৎকার প্রোডাক্ট নিয়ে আসলাম, হেয়ার সিরাম এবং হেয়ার অয়েল। সো এইটা কি কি কাজ করবে আর কিভাবে আমাদের থেকে ক্রয় করবেন এই বিষয় নিয়ে কথা বলবো। স্পেশাল ভাবে এটা অনিয়ন অয়েল এবং OnionHairSerum. সো এই কাস্টমারের রিভিউ এটি প্রচুর পরিমাণে পাচ্ছি এবং এটির কার্যকারিতা খুবই ভালো এবং যারাই নিয়েছে তারা সবাই বলতেছে না আসলেই এরকম ভালো প্রোডাক্ট পাওয়ার মানে আমি দেওয়ার কারণে আমাকে অবশ্যই অনেক ধন্যবাদ জানাইলো এবং অনেক প্রশংসা করলো। আর প্রশংসা শুনতে কার না ভালো লাগে। আর আপনি ঢাকা শহরে থাকবেন, আপনি হেয়ার ফলিং হবে না, চুলের কোনো প্রবলেম হবে না, এটা বিশ্বাস করার মতন না। কারণ আমরা তো সবাই সাপ্লাই পানি ব্যবহার করি, আমাদের একটু চুলে প্রবলেমটা হয়েই থাকে কম বেশি। এই অয়েলটার নাম হলো অয়েলিস এবং আপনার এটা পেঁয়াজের অবশ্যই onion hair oil anti hair loss. So এটার কাজটা কি? এটা স্পেশাল ভাবে এটা যে কাজটা হয়, এটা হলো আমাদের প্রচুর পরিমাণের চুলে হেয়ার প্রবলেম থাকে আমাদের, এটা কম বেশি সবারই হয়ে থাকে। এবং চুলের গোটা মানে চুলের গোড়া ফেটে যাচ্ছে কি চুলের আগা ফেটে যাচ্ছে কি চুল নষ্ট হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে, আর তাদেরকে বলবো আপনি এটা এই অয়েলটা ব্যবহার করবেন। এই অয়েলটা আসলেই খুবই ভালো এবং এটা আমরা যতজনকে দিয়েছি এটা রিভিউটা খুব ভালো দিয়েছে। না ভাই, আপনি থেকে এই অয়েলটা নিয়ে আমার আসলেই খুব ভালো কাজ করেছে। এবং এটা খুব, এই দেখেন 180 ml, মানে আপনি এটা খুব প্রচুর পরিমাণের অয়েলটা আছে। আপনি যদি 3 দিন 4 দিন পর পরও ব্যবহার করেন, আপনি এটা কয়েক মাস ব্যবহার করতে পারবেন এবং এটার কোয়ালিটিটাও খুব ভালো। এটার রেটও আমরা খুব কম রাখতেছি, 950 টাকা। 950 টাকার মাধ্যমে আপনি আমাদের থেকে এটা নিতে পারেন। এবার আমরা আপনাকে দেখাবো হইলো হেয়ার সিরামটা। এই হেয়ার সিরামটার কাজ কি? আপনার স্পেশাল ভাবে হলো OnionHairSerum. এটার কাজ হলো যে আমরা গোসল করার পরে আমাদের চুলটা প্রচুর পরিমাণে আপনি মানে আইলিয়া থাকে কি গুছানো থাকে না, কি চুল রাফ হয়ে থাকে, চুল ঠিক করা যায় না, এই প্রবলেমটা বেসিক্যালি আমাদের আপুদের হয়ে থাকে। চুলের উজ্জ্বলতা কমে গেছে কি চুলটা সবসময় সিল্কি রাখতে চাচ্ছেন, যেন চুলটার ভিতরে আলাদা একটা গ্লেজ থাকে এবং আলাদা একটা সৌন্দর্য বৃদ্ধি করে। সো তাদেরকে বলবো অবশ্যই আপনি এটা নেবেন এবং আপনার হেয়ার ফলিং প্রবলেম থাকলেও এটাও ইনশাল্লাহ চলে যাবে। এবং ওইটার জন্য বলবো অবশ্যই আপনি এই সিরামটা নেবেন এবং এই সিরামটা দেওয়ার সিস্টেমটাও খুব ভালো। দেওয়ার পরে একটু অবশ্যই ম্যাসেজ করে নেবেন। এই যে এটাও খুব খুব বড় একটা সিরাম, এটা হলো অয়েলের থেকেও 20 গ্রাম 20 মিলি বেশি, এই যে 200 মিলি। এটার রেটটা কত? এটার রেটটা বেসিক্যালি হলো আমরা বেচি 1050 টাকার মাধ্যমে আপনি এই সিরামটা নিতে পারবেন, হেয়ার সিরাম। এটা খুবই খুবই ভালো এবং এটার যে এতটা এই সিরাম অয়েলে যে আপনি স্কিনটাকে স্ট্রং করবে, আপনি অবাক হয়ে যাবেন। এই দেখেন কিভাবে দিয়ে এটা কিভাবে ম্যাসেজ করতে হয়, খেয়াল করেছেন তো? এবং এটা আপনার হেয়ারটাকে পুরা মজবুত রাখবে এবং সিল্কি করবে। আর এই প্রোডাক্টটি নেবেন কিভাবে সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। নাম্বার দুইটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে, ওটার মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করে নিতে পারবেন। আর যারা শপে আসতে চান, welcome শপে আসার জন্য Dhaka Farmgate, India Road, Sezan Point Market, Fatema Cosmetics, 111 number shop, নিচতলা। আরামসে শপে এসেও আমাদের থেকে কেনাকাটা করে নিতে পারেন। আর এরকম ভালো ভালো প্রোডাক্ট কেনা না নিতে চাই, আপনার চুলের সমাধান আপনার কাছে, সব শিগগিরই অর্ডার করে ফেলান ফাতেমা কসমেটিক্স থেকে। আর আপনারা সবাই ভালো থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।